সারা জীবন পিকনিক খাইলাম মহিষ দিয়া, গরু দিয়া, ছাগল দিয়া, হাঁস দিয়াও খাসি, ব্রয়লার মুরগি দিয়াও খাসি, সোনালি মুরগি দিয়াও খাসি। এবার খামু আমরা ভেড়া দিয়া। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা বেহেকে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কয়েকজন মিলা জিলা যাইতাছি ব্যাপারীর বাড়িতে একটু ভেড়া আনার নেইগা। এই যে ব্যাপারীর বাড়িত ব্যাপারীক ডাকতেছি, তা ব্যাপারী বাড়িত নাই। তার বেটা কইতাছে আব্বা পাগারের কান্দা পারে ভেড়া আনবার নেগাই গেছে। ভেড়ার দেহি হেনে মেলাডি বাতান আছে, এই বাতানের মধ্যে থেকে একটু ভেড়া আঙ্গুরে নেগা নিয়ে আসতেছে। আমরা হইতাছে খালের এই পার হুগনা পারে খাড়া হচ্ছি, ব্যাপারী কোলে করে ভেড়া নিয়ে আসতেছে। কইলাম আঙ্গুর ওপার যাওয়া নাকবো না রোদের মধ্যে, এহেনেই খাড়াওয়া নিয়ে আসবো না। এরই মধ্যে তো ভেড়া ডো নিয়ে আইছে। ভেড়া ডোয়াল্লা কোলে নিয়ে হেরে দেখতেছি ভেড়া ডো কয় কেজি ওজন হবো। দেখতেছি পাতলা হোলা ছয় থেকে সাত কেজি ওজন হবো। আর একজন কইতাছে দে তোর অনুমান ঠিক নাই, কয় দশ কেজির নিচে হবো না। বলে না আমরা তো আর ভাত খাই না। তো যাই হোক ভেড়া ডো আমরা ছয় হাজার চারশো টাকা দিয়ে কিনা বাড়িতে নিয়ে আসতেছি। রাস্তার মধ্যে ওয়ারান হয়ে গেছি, দেহা একটু মাসালের মধ্যে বসে আল্লাহ জিরাইতেছি। আমরা পিকনিক খামু আঙ্গুরের গনরগাতি তালুকদার বাড়ি কাছারি ঘরে। ভেড়া ডো হেনে নিয়ে এসে বাইন্দা থুয়ে দিতেছি। ভেড়া কি আর আসবার চাই, টাইনা হেসরা ভেড়া ডো নিয়ে আসলাম। তে কইলাম তাহলে এডো কখন কি আল্লাহ আকবার হবো? বলে আর আল্লাহ বাদে আসর রক্ত হইতাছে, এটা আল্লাহ আকবার হবো। এর নাকি আল্লাহ বাইন্দা থুয়ে দিলাম। কাছারি ঘরের সামনে ফাইন একটু পরিবেশ। তে হে বেড়া হইতাছে গোস্ত থুমু কিসের উপরে না পেরা কয়েকটা কলার পাতা কাটতেছে আঙ্গুরে বাবুর্চি বাইগনা মিঠু বাইগনা। আর একজন খাইটা নিয়ে রেডি। আর একজন হাটে গেছিল ময় মশলা কেনার নেগা, হে হুন্ডার হাতে ময় মশলা লেবু শশা সব রকমের যা নাকবো সবই নিয়ে আইসা কামাই গে থুয়ে দিতেছে, যাতে রাত দশটার মধ্যেই খাওয়া যায়। এরই মধ্যে বেড়া ডোয়া এখন হইতাছে সময় হয়ে গেছে, আল্লাহ আকবার দিয়ে দিমু। আসরের নামাজের আজানও দিয়ে দিছে, সময়ও বেশি নাই, দিন তো ছোট। তো ভেড়ার পশমটো সেলান নেগে আমরা ভেড়া ডো একটা গাছের হাতে বাইন্দা ঝুলাইয়া দিছি। চামড়া ডো ছিলা নিতেছি, গোস্ত তো হারে ফাইন সাদা ফক ফকা, তেল এল্লা কমই আছে। তে কইলাম সাইজ করবা ছোট ছোট করে পিস কইরো, যাতে একজনের চার পিস পাঁচ পিস করে জানি ভাগে পড়ে। আর বড় বড় সাইজ করলে দুই টুকরা পড়বো, কবো কি গোস্তই দেয় নাই কিয়া। তে কইলাম একখান গোস্তর টুকরা হাতে দে, বলে হ্যাঁ রেগুলার সাইজ, এই সাইজ করলে ঠিক আছে। তে গোস্ত তো ভালোই হয়েছে। একজন অনুমান করতেছে দশ কেজি হবো, কেউ কয় নয় কেজি হবো। তে ভেড়া তো সব গোস্ত একবারে শেষ কাটা কুটা। কইলাম তাহলে এখন একটু দোহানে নিয়ে যায় মাপ দিয়ে দেখমু, ডিশের মধ্যে তুলে দেও। তা আমরা একটু মনোহারি দোহানের মধ্যে ভেড়ার গোস্ত হানি নিয়ে আইছি, জেলা মাপ দেওয়ার নেগে আসলে কার অনুমান ঠিক আছে সেইটাই দেখমু। ভেড়া স্কেলের উপরে তুলে দেওয়ার হাতে হাতেই দেখতেছি ভেড়া মাত্র ছয় কেজি দুইশো গ্রাম। তার দুইশো গ্রাম তো বাদ দেওয়া নাকবো ডিশটো।
এই ভিডিওটা জাগরে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরের পার্ট দেখার জন্য ফলো দিয়ে রাখবেন।